আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় জিম অনেকটাই সুস্থ হয়ে গেছে, পুরোপুরি সুস্থ এখনও হয় নাই, তবে আরও একটু সময় লাগবে সুস্থ হতে, কারণ ওই জ্বর আসলে একটু ঠান্ডা লাগলে ওই কিন্তু পাক পারে এবং ওইটা ওর ছোটোবেলা থেকেই অভ্যাস, কিন্তু জ্বর কিংবা একটু হালকা ঠান্ডা লাগলে ওই একা একা বয়ে থাকতে পারতো না, কিন্তু ও শুয়ে ছাড়া কিন্তু কখনো বয়ে থাকতে পারতো না, হাঁটতেও পারতো না, কারণ হাঁটতে গেলে পাক পেরে ও পড়ে যেত। এটা এই অসুখটা কী যেন বলতে পারি না, কিন্তু কোনো ডাক্তারও ধরতে পারে না এই অসুখটার জন্য। খালি বলতো ওর পুষ্টি কম, পুষ্টি কম, এই পুষ্টির কথা কয়ে ডাক্তারের কথা, কারণ ছোটোবেলার থেকে ও যখন ছয় মাস বয়স তখন ওর মার কাছ থেকে নিয়ে এসে পড়ছিলাম, আমাদের কাছে ছোটোর থেকে বড় হয়েছে। ওর মাও বাপ মায়ের কাছে থাকতে পারেনি, ওর বাপ মাও ঢাকাতে থাকতো, সেখন আমি ওরে নিয়ে চলে আসলাম, সেখান থেকে আমার মার কাছেই থাকছে, এখন মধ্যে এখানেই থাকে। ওর একটু কিছু হইলে কিন্তু সবাই একটু এ হয়ে পড়ে। সবাই বেশি বেশি করে, আপনারা সবাই বেশি বেশি করে একটু দোয়া করবেন যেন ও ভালো হয় তাড়াতাড়ি, আল্লাহ রহমত করবে। পরে ও এরকম করতেছে, আমি বলতেছি বলো তো তোমার জ্বর ভালো আছে, জ্বর ভালো আছে, ও বলতেছে না, ও এরকম মুখগুলো এরকম ব্যাকা ব্যাকা করতেছে, এরকম করতেছে সমানে। ওর এইসব কারণ হচ্ছে ও চকলেট খাবে, দোকানে যাবে, এইসব বলতেছে। এই যে লোকটার দেন আঙ্গুলটা ও চুষে, কারণ এই আঙ্গুল মুখের ভিতরে দিয়ে ও এখনও ঘুমায়। যদি ওই আঙ্গুল টান দেন তাহলে তার ওর ঘুম ভেঙে, তাড়াতাড়ি ঘুম ভেঙে চলে যায়, এটা আর অভ্যাস হয়ে গেছে। পরে ও রাগ করে বাড়ি যাচ্ছে, যে আমি দোকানে যাবো টাকা আনতে যাচ্ছি। যা টাকা আনতে গেলে তো গেজুল টাকা দিয়ে আবার ঘুরে আসতেছে, ঘুরে এসে আবার এদিকে দোকানের দিকে যাচ্ছে। তাই আমি যা তোরা যদি মাগনা মাগনা টাকা ছাড়া যদি চকলেট দেয় তো নিয়ে আয় গে যা। কিন্তু ওই যে দেন ওরকম পাক পারে, ওই যে এরকম পাক পারে, এরকম এদিকে একবার ওদিকে একবার, এদিকে একবার ওদিকে একবার, এরকম করতে করতে যায় আবার ফেরত আসতেছে। ফেরত আসিস কে, যা গেলি না তুই, যেতে পারলি না, যেতে পারলেই তো ভালো হতো। তো আপনাদের দোয়া ভালোবাসে এবং ও অনেকটাই সুস্থ হয়ে গেছে। আর দোয়া করবেন, আমাদের পেজটাকে ভালো লাগলে অবশ্যই ফলো করবেন। দেখেন ও পড়ে গেছে, এরকম করতেছে, দুষ্টামি করতেছে আমার সাথে বসে বসে। আমরা পুকুর পাড়ে বসে আছি, ও খালি দুষ্টামি করতেছে, খুব দুষ্টামি করতেছে। বাড়ি যাম বাড়ি যাম, যাবি যা, দুষ্টামি করতেছে, সমানে দুষ্টামি করছে, আবার যাচ্ছে দৌড় দিয়ে আবার আসিচ্ছে, দৌড় দিয়ে যাচ্ছে আবার আসিচ্ছে আবার আসিচ্ছে, এরকম করতে করতে পরে ওই ভ্যানে তুলে দিলাম, আমার চাচার ভ্যানে তুলে দিলাম যে কাকা একটু দোকানে নিয়ে যাও, ওকে একটু দুটো চকলেট দিয়েন, দিয়ে এদিকে রাস্তা পার করে দিয়েন, আমি মুখে আগে যাচ্ছি। তাই কি আমি রাস্তা বিলে একটু আগায় যাচ্ছি, কারণ আমাদের পুকুর পাড়ে এটা তো বাড়ি বাড়ি থলপেটে হয়েছে, রাস্তার ধারেই হচ্ছে দোকানপাট, এখানে বাজার, ছোট্ট একটা বাজার, বাজারে যাচ্ছে ওই দেন চকলেট নিয়ে পরে রাস্তা পার করে দিছে, ওই যে আস্তে আস্তে খাইতেছে, আর এদিকে ছিলতে ছিলতে পারতেছে না, তাই দৌড় দিয়ে এদিকে একবার হেলতেছে ওদিকে একবার দুলতেছে, এরকম চলে আসতেছে। আসার পরে আমি আবার করলাম কি যে আমি আবার কী করলাম, চকলেটটাকে খুলে দেওয়ার পরে আবার ফালাই দিল, পরে সে আবার খুলে দিলাম, খুলে দিয়ে ওকে দিলাম যে চ নিয়ে চ। পরে আমাদের ওখানে যে যে ওই যাইতে পরে একটু ছাগল আছে, কোনো ছাগলটা নিয়ে চ যাই। যাতে যাতে চকলেট ফালাই দিতে আছে সমানে, পরে ওগুলো মুছে পরিষ্কার করে আবার দিলাম যে খা তাড়াতাড়ি খা, খেতে খেতে চ বাড়ি চ বাড়ি চ। পরে কমে করে ইয়া ছাগল ইয়া করতেছে, ঘাস খাচ্ছে, মানুষের খেত দাও, পরে খেত দিচ্ছে, ওই যে পড়ে জায়গা, এটার অভ্যাস পড়ে জায়গা। একটু দোয়া করবেন বেশি বেশি যেন তাড়াতাড়ি আমার ভাতিজাটা ভালো হয়ে যায়। এবং আমাদের পেজটাকে ভালো লাগলে অবশ্যই ফলো করবেন, একটু সুন্দর সুন্দর কমেন্ট করবেন। কমেন্ট করলে কি একটু সাপোর্ট।